হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের পরিচয় করে দিব আমার নানাভাইয়ের সাথে। অনেকদিন পরে উনি আমাদের বাসায় এসেছে, সো ভাবলাম তার জন্য স্পেশাল কিছু বানানো যাক। যেহেতু আমি বেকিংয়ে খুব ভালো আর আমার হাতে cake অনেক বেশি ইয়ামি হয়, সো ভাবলাম আজকে cake বানাবো নানাভাইয়ের জন্য। বাট কী ফ্লেভার পছন্দ নানাভাইয়ের যেহেতু জানি না, তাই ভাবলাম ভ্যানিলা অ্যান্ড চকলেট দুইটা ফ্লেভারই করব। সো চলুন আজকে সেই মজার রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। সো প্রথমে আমরা শেয়ার করব ভ্যানিলা cake দিয়ে। প্রথমে একটি বাটিতে এক কাপ ময়দা এবং এক চা চামচ বেকিং পাউডার নিয়ে ভালো মতো ছেঁকে রেখে দিব। তারপর চারটি ডিম নিয়ে এর মধ্যে এক কাপ চিনি নিয়ে ভালো মতো মিক্স করে নিব। চিনি ভালো মতো মিশে যাওয়ার পর যখন এরকম হালকা হালকা ফোম হবে তখন এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ তেল। তেল ভালো মতো মিশে যাওয়ার পর সেই ময়দা ছেঁকে রাখা অল্প অল্প করে দিয়ে ভালো মতো মিশিয়ে নিব। একবারে দিয়ে দিব না, অল্প অল্প করে দিয়ে মিশাবো। ময়দা ভালো মতো মিশে যাওয়ার পর এর মধ্যে এক চামচ ভ্যানিলা এসেন্স এবং এক চামচ ভিনেগার দিয়ে দিব। ভিনেগার দেওয়ার রিজন হচ্ছে cake যখন ফুলবে তা যেন চুপসে না যায়, সেজন্য আমরা ভিনেগার ইউজ করি। এটা একটা সিক্রেট টিপস। এবার ভালো মতো মিশানো হয়ে গেলে ভালো মতো ট্যাপ ট্যাপ করে আমরা দিয়ে দিব ওভেনের মধ্যে একশো সত্তর ডিগ্রি সেলসিয়াসে দিয়ে দিব। অ্যান্ড আফটার that এর রেজাল্ট দেখবেন কত সুন্দরভাবে আমাদের এই cake তৈরি হয়ে গিয়েছে। সি, এবার চলুন ক্রিম রেডি করা যাক। সো ক্রিমের জন্য প্রথমে হোয়াইট চকলেট এভাবে আমি নিয়ে নিচ্ছি। পুরো একটি হুইপিং ক্রিম আমি হাফ নিয়ে নিব ভ্যানিলা কেকের জন্য, আর বাকি হাফ ইউজ করব আমার চকলেট কেকের জন্য। হোয়াইট চকলেটে অল্প পরিমাণে ক্রিম দিয়ে ওভেনে দিয়ে দিব ভালো মতো গলানোর জন্য। এবার সেই ঠান্ডা ঠান্ডা ক্রিম ভালো মতো মিক্স করব যত পর্যন্ত হার্ড ক্রিমে পরিণত না হয়। আফটার that সেই চকলেট গলানো আমি অল্প অল্প করে দিয়ে ভালো মতো আবার মিক্স করে নিব। সি, আমার ক্রিম পড়ছে না, একদম পারফেক্টলি রেডি। এবার ডেকোরেশনের পালা। সো প্রথমে cake নিয়ে এর মধ্যে ক্রিম দিয়ে দিব এবং চিনির শিরা অবশ্যই দিব। চিনির শিরা দিলে হয় কি, cake থেকে ক্রিমটা আলাদা হয়ে যায় না খাওয়ার সময়। সো এটাও কিন্তু একটা টিপস, অনেকে চিনির শিরা দেয় না, খেতে গেলে দেখবেন যে ক্রিমগুলো আলাদা আলাদাভাবে উঠে আসছে। সো that's the reason, যদি আপনি চিনির শিরা দেন ক্রিমগুলো আলাদা হয়ে উঠে আসবে না। সো ফাইনালি আমাদের cake ডান। একদম লাস্টলি ডেকোরেট করে নিব স্ট্রবেরি দিয়ে। গাইজ, আগেই বলে নিচ্ছি কেকের লুকে যাবা না, প্রফেশনাল হয় নাই, because I am not a pro, but taste ওইটা অসাধারণ, একদমই হার মানাবে কেনা cake থেকে, আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর এই রেসিপি ফলো করলে যে কেউ পাগল হয়ে যাবে cake খেয়ে। সো একবারের জন্য হলেও ট্রাই করে দেখতে পারো তোমরা। সো চলুন এবার চকলেট কেকে চলে যাওয়া যাক। ভ্যানিলা cake ঠিক যেইভাবে তৈরি করেছি সেম টু সেম সেই ইনগ্রেডিয়েন্টগুলোই দিব চকলেট কেকে। জাস্ট এক্সট্রা অ্যাড হচ্ছে দুই টেবিল চামচ পরিমাণে কোকো পাউডার। যেহেতু chocolate cake definitely cocoa powder তো ইউজ করতেই হবে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, share এবং subscribe করে যাও এবং বেল আইকনে ক্লিক করো সো that updated সব ভিডিও যেন তোমরা পেতে পারো। সো ক্রিম তৈরি করার জন্য চকলেট cake যেহেতু, সো ডার্ক চকলেট নিয়ে নিচ্ছি অ্যান্ড সেম অ্যাজ ইউজুয়ালভাবে ক্রিম দিয়ে আমরা গলিয়ে নিব আমাদের চকলেটকে। দেন চলুন সেই বাকি হাফটুকু ক্রিম দিয়ে আমরা আমাদের ক্রিম রেডি করে নিব। ক্রিমের মধ্যে চকলেট কতটুকু পরিমাণে নিয়েছি সেটা আমি অ্যাকচুয়ালি মেপে নিইনি। রিজন হচ্ছে যেহেতু আমি আমার প্রিয়জনদের জন্য তৈরি করছি, এখানে কোনো পরিমাপ হয় না। সো একদম বেশি বেশি করে ক্রিম নিয়েছি যেন কেকটা অনেক বেশি টেস্টি হয়। সো তোমরাও যখন তোমার প্রিয়জনের জন্য বানাবে, আমি বলবো যে না মেপে একটু বেশি বেশি চকলেট ইউজ করতে পারো, তাহলে না কেকটা এত বেশি আমি হয় মানে যে কেউ পাগলই হয়ে যাবে সেই cake খেয়ে। আমার নানাভাই তো প্রথমেই বিশ্বাসই করতে চায়নি, সে ভাবছে আমি হয়তো cake কিনে আনছি। যাক, সে খেয়ে খুবই মজা পাইছে, এতেই আমি খুবই সন্তুষ্ট। কেকের রেসিপি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে like এবং subscribe করবে, সো that আমি আরও বেশি বেশি করে তোমাদের সাথে মজার মজার রেসিপি শেয়ার করতে পারি। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আজকে এই পর্যন্তই, বাই বাই বন্ধুরা।